এ কয়েকদিন আগে এক নাস্তিকের বাচ্চা মারা গেল। এই নাস্তিক বাংলাদেশের হাজার হাজার আলেম ওলামারা যখন বিশাল সমাবেশ করেছিল সুপ্রিম কোর্টের সম্মুখে মূর্তিকে অপসারণের জন্য, আমার বন্ধুগণ, এই নাস্তিকের বাচ্চা আলেম ওলামাদেরকে শুয়ারের বাচ্চা বলে গালি দিয়েছিল। আমার বন্ধুগণ, তুমি কারে গালি দিলে ও নাস্তিক? ঈমান নিয়ে মরতে পারো নাই, বেঈমান হয়ে কবরে চলে গেলে। তোমার জানাজা কে পড়ালো, ঠিক কিনা বলেন? তোমার জানাজা কে পড়ালো? যাকে শুয়ারের বাচ্চা বলে গালি দিয়েছো, সেই ইমামেরাই তোমার জানাজার নামাজ পড়িয়েছে, ঠিক কিনা বলেন? কিন্তু হুঁশিয়ার করতে চাই, বাংলাদেশের আলেম ওলামা সিদ্ধান্ত নিয়েছে নাস্তিকদের জানাজায় কখনো দোয়া কালাম কিচ্ছু পড়া যাবে না, ঠিক কিনা বলেন? এমন ঘটনা ঘটতে চলেছে, ইতিপূর্বেও ঘটেছে, এখনো ঘটেছে। বাংলাদেশের আলেম ওলামা নাস্তিকদের জানাজায় শুধু যায় সামাজিকতা রক্ষার জন্য, কিন্তু জেনে রাখেন দোয়া কালাম কিচ্ছু পড়ে না, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? বেশ কয়েক বছর আগে আমার দেশের এমন একজন নাস্তিক ছিল, নাম করা কবি, বুদ্ধিজীবী। প্রিয় ভাইয়েরা, এই নাস্তিক, এই মোরতাদ, এই শয়তান ফজরের আজান তার সহ্য হতো না। ফজরের আজান নাকি তার কাছে বেশ্যার আহ্বানের মতো মনে হতো। সে বলতো, ফজরের যখন আজান দেওয়া হয় মনে হচ্ছে বেশ্যার খরিদ্দার ডাকছে। বলেন নাউজুবিল্লাহ। আমরা বলি, তোমার তো আজান ভালো লাগবে না, কারণ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছো, তেঁতুলের চাটনাই খাইছো, আর প্রেম প্রীতি করেছো, আর ওই আপনার বেশ্যাখানা আড্ডা দিয়েছো, যার কারণে তোমার ফজরে আজান ভালো লাগে না, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই নাস্তিক ঈমান নিয়ে মরতে পারে নাই, বেঈমান হয়ে জমিন থেকে বিদায় নিয়েছিল। এই কবির লাশ যখন বাংলাদেশে আসতে শুরু করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে তার জানাজা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেব ছিলেন নোয়াখাইলা মানুষ। উনি চিন্তা করছেন, এত বড় নাস্তিক মোরতাদ বেঈমানের জানাজা আমার দ্বারা সম্ভব না। যেই নাস্তিক সারা জীবন ইসলাম সহ্য হলো না, ফজরের আজান সহ্য হলো না, আমার চাকরি থাক আর যাক, আমি এই নাস্তিকের জানাজার নামাজ পড়াবো না। আমার বন্ধুগণ, ইমাম সাহেব তখন বাড়ির দিকে রওনা করেছে। কোন দিকে? ইমাম সাহেব বাড়ির দিকে রওনা করেছে। রাত যখন চলে আসলো, কমিটি কর্তৃপক্ষ ইমাম সাহেবকে ফোন দিয়ে বলছে, হুজুর আপনি কই?
বলছে আমি তো বাড়িতে। আপনি কেন বাড়িতে? কবি সাহেবের লাশ এসেছে, জানাজা পড়াতে হবে। উনি বলছেন আমি অসুস্থ। বলছে আপনি কি অসুস্থ? কয় আমি কি অসুস্থ তা বলতে পারি না। সুবহানাল্লাহ বলবেন না? আমার বন্ধুগণ, মুয়াজ্জিন চিন্তা করতে লাগলেন, ইমাম সাহেব বাড়ির দিকে রওনা করেছে, নাস্তিকের জানাজা করবে না বলে। আমার বন্ধুগণ, এই নাস্তিকের জানাজা আমি কেমনে আদায় করি, যেই মানুষটি সারা জীবন ফজরের আজান সহ্য করতে পারল না, ইসলাম সহ্য করলো না, কোরআন সহ্য করলো না, এই নাস্তিকের জানাজা আমিও পড়াবো না। মুয়াজ্জিন সাহেব তখন ভাগতে শুরু করেছিল। বলেন সুবহানাল্লাহ। কমিটি কর্তৃপক্ষ মুয়াজ্জিন সাহেবকে বলছেন, ও মুয়াজ্জিন সাহেব কই যান? মুয়াজ্জিন সাহেব তখন বলতে লাগলেন, ইমাম সাহেব যেখানে আমিও সেখানে। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, কমিটি কর্তৃপক্ষ মুয়াজ্জিন সাহেবকে বললেন আর বলতে লাগলো, ও মুয়াজ্জিন সাহেব, আপনি এত বড় ভালো মানুষের জানাজা কেমনে পড়ালেন, যেই মানুষটি সারা জীবন ইসলাম সহ্য করলো না, ফজর আজান সহ্য করলো না, সেই মানুষটির জানাজা আপনি কেমনে আদায় করলেন? আমার বন্ধুগণ, মুয়াজ্জিন সাহেব তখন বিবৃতি দিয়ে জাতির উদ্দেশ্যে জাতিকে জানিয়ে দিলেন, আমার প্রিয় ভাইয়েরা, আপনারা লক্ষ্য করবেন, আমি কিন্তু আমার ইচ্ছা মতোই জানাজার নামাজে দাঁড়াই নাই, কিন্তু জেনে রাখেন আমি বাধ্য হয়ে এই কবি সাহেবের জানাজার নামাজে আমি দাঁড়িয়েছিলাম, কিন্তু জেনে রাখেন আমি শুধু চারটা তাকবীরই বলেছি, দোয়া কালাম কিছু পড়ি নাই। সুবহানাল্লাহ পড়বেন না? জোরে বলেন আল্লাহু আকবার। আমার দেশে সেই সকল নাস্তিকদেরকে হুঁশিয়ার করতে চাই, তোমরা ইসলাম সহ্য করতে পারো না, কোরআন তোমাদের সহ্য হয় না, দাড়ি টুপি সহ্য হয় না, তোমরা তো দাড়ি নিয়ে টুপি নিয়ে মরতে পারো না, তোমরা কবরে যাচ্ছ মোষ নিয়ে। কি নিয়ে? মোষ নিয়ে কবরে যাচ্ছ। রাসূলের সাফায়াত কেমনে পাবে? আল্লাহ বলছে আয় আয় তাড়াতাড়ি আয়, আমার জাহান্নামের ফেরেশতা তোর জন্য পহরা দিবে। তারপরে ইলেকশন যখন আসে, যুবকেরা চাষটালে ভিড় কমায় না বাড়ায়? কথা বলেন। দেখবেন এক কাপ চা আর একটা কেটু বিড়ি, ঠিক না বলেন? এখন চা খাচ্ছে, কেটু টানছে, ধোঁয়া ছাড়ছে। কিছুক্ষণ পরে মশান নিয়ে স্লোগান দিচ্ছে, আমার ভাই তোমার ভাই, বল্টু ভাই বল্টু ভাই। এখন বল্টু ভাইয়ের গলায় লম্বা ফুলের মালা। এবার স্লোগান দিচ্ছে, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, শয়তানের আসল দোস্ত। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? ও বাঙালি, এমন জায়গায় আওয়াজ করলে, স্লোগান দিলে আপনার কিসমতে সওয়াবের কোনো গন্ধ পাবেন না, ঠিক কিনা বলেন? অতএব সওয়াব আছে যেখানে, আমরা আছি সেখানে, আওয়াজ হবে সেখানে। সওয়াব নাই যেখানে, আমরা নাই সেখানে, আওয়াজ নাই সেখানে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আর একটু আওয়াজ দিয়ে বলি ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ পাক এমন একটি কিতাব দিয়েছেন। আমাদের কিতাবের নাম কি? কথা বলেন। এ পৃথিবীতে সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ পাক মুজিজা দিয়েছিলেন। কি দিয়েছিলেন? কিন্তু দুনিয়ার সমস্ত মুজিজা বিলুপ্ত হয়েছে, কিন্তু কোরআনের মুজিজা বিলুপ্ত হবে না। ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক পৃথিবীতে জাতির উদ্দেশ্যে আল্লাহ পাক সন্নিবেশিত করে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন হলো একটি জীবন্ত মুজিজা, একটি জীবন্ত কিতাব, ঠিক কিনা বলেন? আজ মুসা আলাইহিস সালাতু সালামের হাতের লাঠি এখনো আছে কিনা? এই লাঠি যদি হাজারো বার জমিনে ফেলে দেওয়া হোক না কেন, কোনদিন কি আর সাপ হবে? কথা বলেন। আমার বন্ধুগণ, ইয়াকুব আলাইহিস সালাতু সালামের গায়ের জুব্বা কিন্তু এখনো বিদ্যমান রয়েছে। অন্ধ মানুষের চোখের সম্মুখে এই জুব্বা যদি হাজারো বার ধরা হয়, তাহলে কি আর দৃষ্টি ফিরে পাবে? পাবে না। তার মানে কি? সমস্ত মুজিজা বিলুপ্ত হয়েছে, কিন্তু কোরআনের মুজিজা বিলুপ্ত হয় নাই। আমার বন্ধুগণ, আমরা যদি সেই কোরআনকে বলি, কোরআন তোমার নাম কি? সুবহানাল্লাহ পড়বেন না? কোরআন জবাব দিচ্ছেন, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন। আল্লাহু আকবার। আমি এমন একটি কিতাব, আমার নাম হলো কোরআনুল মাজিদ। আমার নাম কি? আমি একটি সংরক্ষিত কিতাবের মধ্যে আল্লাহ পাক আমাকে সংরক্ষিত রেখেছেন। সুবহানাল্লাহ পড়েন।
কোরআনকে যদি বলা হয়, কোরআন বুঝলাম তোমার নাম কোরআন, তোমার কি আরো নাম আছে? কোরআন জবাব দিচ্ছেন, আমার অসংখ্য নাম রয়েছে। আমার নাম হলো ফুরকান, আমার নাম হলো বায়ান, আমার নাম হলো তাফসীর, আমার নাম হলো মবিন, আমার নাম হলো নাজির, আমার নাম হলো বাশির, আমার নাম হলো হাদিদ। এভাবে করে অসংখ্য নাম দিয়ে এ জাতির হিদায়াতের জন্য আল্লাহ পাক আমারে সন্নিবেশিত করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কোরআনকে যদি আমরা বলি, কোরআন বুঝলাম তোমার অসংখ্য নাম আছে, কোরআন বলো তো তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় ছিলে? কোরআন কত সুন্দর করে জবাব দিচ্ছেন,
বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাওহিম মাহফুজ।
বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, কোরআন জবাব দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি কোরআন, আমার বাড়ি হলো, আমার জায়গা হলো লাউহে মাহফুজ। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনের বাড়ি কোথায়? আরো চিল্লায় বলুন, কোরআনের বাড়ি কোথায়? আমার বন্ধুগণ, কোরআনকে যদি বলা হয়, ও কোরআন বলো তো, বুঝলাম তোমার বাড়ি লাউহে মাহফুজ, তুমি পৃথিবীতে কখন নাজিল হয়েছো, দিনের বেলা না রাত্রি বেলা? সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, কোরআন তার কত সুন্দর করে জবাব দিচ্ছেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, কোরআন জবাব দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি কোরআন এই পৃথিবীতে এমন একটা রজনীতে আগমন করেছি, সেই রাত্রির নাম হলো কদরের রাত। বলেন সুবহানাল্লাহ। সেই রাতের নাম কি? আরো চিল্লা বলুন, সেই রাত্রির নাম কি? এই রাতের মর্যাদা কম না বেশি? কথা বলেন, কম না বেশি? লাইলাতাম মুবারাকাতান, আল্লাহ রাব্বুল আলামিন এই রাতকে এত বরকতপূর্ণ করেছেন, হাজার হাজার রাত্রি চাইতেও শ্রেষ্ঠতম করেছেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহু আকবার। আমার বন্ধুগণ, কোরআনকে যদি বলা হয়, কোরআন বুঝলাম তুমি কদরের রাত্রিতে আগমন করেছো, ও কোরআন বলো তো তুমি কোন মাসে নাজিল হয়েছো? বলেন সুবহানাল্লাহ। কোরআন তার সুন্দর করে জবাব দিচ্ছেন। কি জবাব?
শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
আল্লাহু আকবার। কোরআন জবাব দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি কোরআন এই পৃথিবীতে এমন একটা মাসে নাজিল হয়েছি, সেই মাসটির নাম হলো রমজান মাস। বলেন সুবহানাল্লাহ। এই মাসের মর্যাদা কম না বেশি? কথা বলেন কম না বেশি? এই মাস আমাদের মাঝে আসে কিনা? কথা বলেন আসে কিনা? বছরে কতবার? আর একটু আওয়াজ দে বলি কতবার? আমার বন্ধুগণ, আমার দেশে সেই রমজান আলী আছে কিনা, শুকুর আলী আছে কিনা, তারপরে সোবাহান আলী আছে কিনা, আব্দুল গফফার আছে কিনা, কথা বলেন আছে কিনা? নামগুলো ভালো না খারাপ? কথা বলেন ভালো না খারাপ? আমার বন্ধুগণ, কত সুন্দর সুন্দর নাম রেখেছে। সন্তান রমজান মাসে জন্ম নিয়েছে, যার কারণে সন্তানের নাম রাখলো রমজান আলী, শুকুর আলী, গফফার আলী। কিন্তু দুঃখ লাগে, কষ্ট লাগে, আমার দেশের সেই রমজান আলী রমজান মাস যখন আসে রোজাও রাখে না, শুকরিয়া আদায় করে না, নামাজও পড়ে না। ঠিক কিনা বলেন? এরকম নামদারি আমার দেশে আছে কিনা? কথা বলেন আছে কিনা? তাহলে নাম সুন্দর করে চলবে না, আমল আখলাক সুন্দর হতে হবে। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, কোরআনকে যদি আমরা এভাবে করে সারা জীবন প্রশ্ন করি, প্রশ্ন করতে করতে আমাদের জিন্দেগি শেষ হয়ে যাবে, কিন্তু কোরআনের জবাব শেষ হবে না। সুবহানাল্লাহ পড়বেন না? আমার বন্ধুগণ, কোরআনকে যদি বলা হয় কোরআন লেখ, বুঝলাম তুমি রমজান মাসে আগমন করেছো, ও কোরআন বলো তো তোমারে কে শিখালো, তোমারে কে জানালো? কোরআন কত সুন্দর করে জবাব দিচ্ছেন,
আর রহমানু আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, কোরআন জবাব দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি কোরআন আমারে শিক্ষা দিয়েছেন অতীব দয়াশীল সেই মেহেরবান, সেই করুণাওয়ালা রহমান আমারে কোরআন শিক্ষা দিয়েছে।
সুবহানাল্লাহ পড়বেন না? আমার বন্ধুগণ, কোরআনকে যদি আমরা বলি, কোরআন রে বুঝলাম তোমারে শিখালো সেই রহমান, ও কোরআন বলো তো তুমি পৃথিবীতে একেবারে এসেছো না ক্রমান্বয়ে এসেছো? কোরআন তারও জবাব দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি কোরআন এই পৃথিবীতে একেবারে আসি নাই। ইন্না নাহনু নাযালনা আলাইকাল কুরআনা তানসিলা। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, কোরআন জবাব দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা ভালো করে শুনে নাও, ভালো করে জেনে নাও, আমি কোরআন এই পৃথিবীতে একেবারে আসি নাই। যখন যতটুকুন প্রয়োজন, যখন যতটুকুন দরকার, এইভাবে করে সুদীর্ঘ 23টি বছর ধরে আমি আগমন করেছি। সুবহানাল্লাহ পড়বেন না? তারপরে কোরআন এসেছে কত বছর? কথা বলেন কত বছর? আমার বন্ধুগণ, কোরআনকে যদি বলা হয়, কোরআন রে বুঝলাম তুমি 23টি বছর ধরে আগমন করেছো, ও কোরআন বলো তো তুমি পৃথিবীতে কি জন্য নাজিল হয়েছো? কোরআন আমাদেরকে আলো দেওয়ার জন্য এসেছে। কোরআন এসেছে আমাদেরকে আলোর সমাজকে মোকাম্মেল করার জন্য। কোরআনের সপক্ষে যত আওয়াজ হবে, সগীরা গুনাহগুলো ঝরে যাবে, আমলনামায় অসংখ্য সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে মাঝে মাঝে একটু আওয়াজ দেওয়া যাবে তো? যাবে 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 যাবে। কারণ যত আওয়াজ দিবেন সগীরা ঝরবে, আমলনামায় সওয়াব লেখা হবে। ঠিক না বলেন? আমরা কিন্তু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো বলতেই চাই না, ঠিক না বলেন? আসলে সত্য কিনা? এগুলো বলি না। আমরা যখন বিপদ মুসিবতে পড়ি তখন কি কিন্তু আল্লাহকে ডাকা ছাড়ি না, ঠিক না বলেন? বিপদ মুসিবত যখন দূর হয়ে যায় তখন আমরা আল্লাহকে ভুলে যাই, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, দুই বন্ধু ছিল। একজন বন্ধুর নাম হলো কালু মিয়া, কি নাম? আর একজনের নাম ছিল আব্দুস সালাম। এখন কালু মিয়া রওনা করেছে গরু কেনার জন্য। আপনাদের এলাকায় গরুর বড় হাট কোনটা, নাম কি বলা যাবে? কিছু? সোহাগপুর। সোহাগপুর এলাকায় বিশাল গরুর হাট। এখন কালু মিয়া সোহাগপুর হাটে গরু কেনার জন্য রওনা করেছে। পথের মধ্যে তার দোস্ত আব্দুল সালামের সঙ্গে দেখা। আব্দুল সালাম তখন কালু মিয়াকে বলছে, দোস্ত কই চলছো? বলছে, হাটে গরু কেনার জন্য রওনা করেছি।
আব্দুল সালাম যখন কালু মিয়াকে বলছে, বন্ধু বলো যে ইনশাআল্লাহ হাটে গরু কেনার জন্য রওনা করেছি। সুবহানাল্লাহ বলেন। এখন কালু মিয়া আব্দুল সালামকে বলছে, বন্ধু হাটে আছে গরু আর পকেটে আছে টাকা, ইনশাআল্লাহ বলার আবার দরকার কিসের? আমার বন্ধুগণ, এখন আব্দুল সালাম মনটা ভারী করলেন। কালু মিয়া রওনা করলেন গুয়াহাটি। যখন গুয়াহাটিটি ঢুকে পড়েছে, পকেট মার কালু মিয়ার পিছনে সিআইডির মতো লেগে আছে। কার মতো? কালু মিয়া যেখানে, সিআইডির মতো চোরও সেখানে। এরকম করতে করতে গরু দেখতে দেখতে একটা গরু পছন্দ হয়ে গেল। এখন গরুওয়ালার সঙ্গে দরদাম সব ঠিক করেছে। এখন পকেট থেকে গরুওয়ালাকে যখন টাকা দিবে, পকেটে যখন হাত দিয়েছে, পকেট লম্বা হওয়া শুরু করেছে। তার মানে কি? পকেট মার পকেট কেটে টাকাগুলো নিয়ে উধাও হয়ে পড়েছে। এবার কালু মিয়া গরুওয়ালাকে বলছে, ভাইজান আমার তো বড় সর্বনাশ হয়ে গেল, পকেট মার আমার পকেট কেটে টাকাগুলো নিয়ে উধাও হয়েছে, ভাই আমার তো সর্বনাশ, আমার তো গরু কেনা হলো না। এখন গরুওয়ালা বলছে, তাড়াতাড়ি সকাল সকাল বাড়ি যান। কালু মিয়া রওনা করেছে বাড়ির দিকে। পথের মধ্যে আবার দেখা আব্দুল সালামের সঙ্গে। আব্দুল সালাম বলছে, দোস্ত গরু কই? বলছে, ইনশাল্লাহ পকেট মার টাকাগুলো নিয়ে উধাও হয়ে পড়েছে, ইনশাল্লাহ গরু কেনা হলো না, ইনশাল্লাহ বাড়ির দিকে রওনা করেছি। আমার বন্ধুগণ, আব্দুল সালাম তখন কালু মিয়াকে বলছে, ও দোস্ত রে, সেই ইনশাল্লাহ বললে কিন্তু চালান পাতি সব শেষ করে। তো আমাদের অবস্থাও তাই, আমরা আল্লাহকে ডাকি কখন? যখন চালান পাতি সব শেষ হয়ে যায়। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য সুখে দুঃখে শান্তিতে অট্টালিকায় গাছতলায় যেখানেই থাকেন না কেন ডাকতে হবে কাকে? এই জন্য আল্লাহকে ভোলা যাবে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো সব সময় এ শুকরিয়া আদায় করা দরকার। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন এসেছে কত বছর ধরে? 23টি বছর ধরে। আর কোরআন এসেছে কিসের জন্য? আমাদেরকে আলো দেওয়ার জন্য, মানুষকে অন্ধকার সমাজ থেকে আলোর সমাজে বের করার জন্য। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? কিন্তু এক শ্রেণীর মানুষ নামের কলঙ্ক, যাদের কোরআনের আলো সহ্য হয় না, কোরআনের কথা শুনলে গায়ে আগুন ধরে যায়, কোরআনের কথা শুনলে তাদের চোখ রাঙায় কোরআন পছন্দ হয় না, ইসলাম সহ্য হয় না, এরকম মুসলমান আমার দেশেও আছে কিনা?
কথা বলেন আছে কিনা? আমার বন্ধুগণ, আপনারা লক্ষ্য করবেন, এই পৃথিবীতে কিছু প্রাণী জগৎ আছে, এরা দেখবেন দিনের আলো পছন্দ করে না, ঠিক কিনা বলেন? এরা দিনের আলো পছন্দ করে না, এরা রাতের অন্ধকার পছন্দ করে। এই প্রাণীগুলোর কি নাম বলা যাবে? চামচিকা আছে কিনা? হুতুম পেঁচা আছে কিনা? সাম্বাদুর আছে কিনা? তারপরে শিয়ালের জাত আছে কিনা? তারপরে মোবগাওরা আছে কিনা? আমার বন্ধুগণ, এদেরকে কিন্তু দিনের বেলা পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? তার মানে হলো এরা দিনের অন্ধকার, দিনের আলো পছন্দ করে না, রাতের অন্ধকার পছন্দ করে বলে রাত যখন ঘনিয়ে আসে কোত্থেকে যেন শিকা বের হয়ে সিক সিক শুরু করে দেয়, ঠিক কিনা বলেন? সাম্বাদুর চলাচল করে, তারপরে হুতুম পেঁচা চলাচল করে, শিয়ালগুলো দৌড়াদৌড়ি করে। আমার বন্ধুগণ, আমি আপনাদেরকে জানাতে চাই, যাদের কোরআন পছন্দ হয় না, যাদের ইসলাম সহ্য হয় না, এরা হলো চামচিকার বাচ্চা হুতুম পেঁচার দল, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? এরা কিসের দল? এরা চামচিকার বাচ্চা হুতুম পেঁচার জাত, যার কারণে ইসলাম সহ্য হয় না, কোরআন সহ্য হয় না। এরকম মুসলমান আমার দেশেও আছে কিনা? আমার বন্ধুগণ, তাহলে কোরআন এসেছে মানুষকে আলো দেওয়ার জন্য। কিসের জন্য? কথা বলেন কিসের জন্য? অথচ এক শ্রেণী মানুষ নামের কলঙ্ক, সেই আলো তাদের সহ্য হয় না, ঠিক কিনা বলেন?